আল্লাহ তাআলা বলে, নিশ্চয়ই মুত্তাকি যারা হবে, গুনাহ থেকে বাঁচবে, নেক আমলে অভ্যস্ত হবে, সেজদা করবে, গোলামি করবে, আমার হুকুম মানবে, আমি ওয়াদা দিলাম আমি তাদেরকে জান্নাতের ছায়ায় থাকতে দেব। জান্নাতে কোনো রোদ হবে না, তাপ হবে না। ওয়ায়ুন, এবং জান্নাতের ঝর্ণা ধারায় চব্বিশ ঘন্টা তাদের সাথে আমি আল্লাহ তাআলা তাদের পাশে বইয়ে দেব। আল্লাহর কথা শুনতে গেলে যে জিমায়, মনে রাখতে হবে তার কলিজার ভিতরে আখেরাতের ফিকির নিঃসন্দেহে কম, আখেরাতের অনুভূতি নেই, আখেরাতের ব্যাপারে গাফেল। এজন্য তার কলিজার ভিতরেই এটা যে এগুলো আমার তেমন কোনো প্রয়োজনীয় বিষয় না। হলো হুজুরের চাকরি, শুক্রবারে ওয়াজ করতে করণ লাগে, এটা হুজুরের ডিউটি, হুজুরে করে, আমার কি হয়? আমার তো হলো আমার দুনিয়া, আমি খাইয়া দাইয়া দুনিয়া ভোগ করছি এই। কিন্তু যদি উনি বুঝতেন যে এই কথাগুলো আমার জন্য, এই কথাগুলো আমার আখেরাতের জন্য, তো নিশ্চিত শতভাগ মনোযোগ দিয়ে শুনতেন। আমাদের নওজোয়ান ছেলেরা ওলামায়ে কেরাম জুমার নামাজে বয়ান করে, পিছনে বসে বসে দেখবেন এই ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি, দুষ্টামি, কথাবার্তা, মোবাইল টিপতেছে, এই মস্কারি করতে করতে হাসি রসিকতার মধ্যেই সময়টা পার করে এরপরে নামাজ শেষ হয়ে বের হয়েছে।